দেখতে পাচ্ছ নি একটা লাঠিরই কি তেজ? শুনছো না শোনুনি? পাগলা কুকুর টাইপের হয়ে গেছে, কি করবে দিশে খুঁজে পাচ্ছে না। এত সব রয়েছে চারিদিকে দুনিয়ায়, মাথায় বাজ পড়েনি, ওই একটা লাঠির দিকে। শুনছেন না শোনেন না? তোর সাথে যদি আরো দশ পনেরোটা হতো কি হতো বুঝতে পারছেন? তাহলে কলা ধরা যেত না, যেত না? বার কর, বার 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 কর, কি বলা যেত না, যেত না? হ্যাঁ। আর ইমামদেরও বলবো, একবার আমায় সাথ দেন, একবার আমায় সাথ দেন। আমি কি বলেছিলাম মনে নেই? কুড়ি হাজার টাকা দেবো, দেন একবার সাথ। শুনছেন না শোনেন না? হ্যাঁ, আমি তো প্রায় জায়গায় ইমামদেরকে বলি, ইমাম সাহেব ভাই জানি আপনাদের অবস্থা খুব খারাপ, কিন্তু কিসের টাকা কি এসছে একটু জেনে শুনে খান। মদ বিক্রি করার টাকা নয় তো। হ্যাঁ, আরে মদ বিক্রি করা বোঝেন তো নাকি? ওই টাকা নয় তো। তারপর আবার নারীদের দেহ বিক্রি করার লাইসেন্স দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা আবার বলে আমরা নেতা, যারা মায়ের জাতকে এত নোংরা জায়গায় নিচু জায়গায় নামাতে পারে। ঠিক ঠিক না বেঠিক গো? ওই বিক্রি করার টাকা নয় তো। একটু বুঝে বুঝে খাবেন। একটু কথাটা বলে কি আমি ইমাম সাহেবদের দুশ্মন হয়ে গেলাম? এবার যে কোনো ইমাম আমাকে দুশ্মন মনে করতে পারে সেটা আলাদা ব্যাপার। আমি তাদের ভালোর জন্য বললাম, তাদের ভালোর জন্য বললাম। আর তোমাদের বলি, তোমাদের লজ্জা থাকা দরকার। একটা গ্রামে একটা মসজিদ আছে, একশোটা ঘর তো কমসে কম আছে নাকি? একশোটা ঘরের লোক মাসে কত খরচ করো? যত কমই হোক ওষুধ টষুধ, এখন তো রোগ প্রতিটা বাড়িতে লেগেই আছে, খাওয়া দাওয়া নিয়ে যত কমই হোক পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা খরচ করো তো নাকি? হ্যাঁ, কথা বলেন। তার একশো টাকা যদি বেশি হয় অসুবিধে কি আছে? একশোটা বাড়ি থেকে যদি একশোটা করে টাকা ইমামের মাইনের জন্য দেয় তাহলে মাসে কত হয়? তাহলে ইমামকে কি কারোর দিকে তাকাতে হয়? তাহলে আমাদের দোষ আছে না নাই? আর ইমামদেরও বলবো, একবার আমায় সাথ দেন, একবার আমায় সাথ দেন। আমি কি বলেছিলাম মনে নেই? কুড়ি হাজার টাকা দেবো, দেন একবার সাথ। শুনছেন না শোনেন না? হ্যাঁ শোনেন বা, পয়সা এমন একটা জিনিস ধার দিলেও পাওয়া যায় না। এই পাওয়া যায়? পয়সা যাচ্ছিস কোথায়? বলছে পীড়িত করতে। আসবি কবে? আসবি কবে? জীবনে নয়। পয়সা এমন জিনিস কেউ দেবে না। তাহলে কলার ধরে বার করে নিতে হবে, ঠিক তো? মানে কি, তা কলারটা যে আমি ধরবো, তা আমার হাতটাকে শক্ত কর।
কি ভুল বলছি নাকি? বাপ সহজে হয়নি রে বাবা, একটু চাপ দিতে হয়। কি সকাল সকাল উঠে বিরাজ করেছেন তো? বিরাসে কলগেট লাগান না, এমনি এমনি বেরিয়ে যায়। এই বেরো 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 বেরোই নাকি? যেই টেপেছে পিছনে চাপ, অমনি মুখ দিয়ে বেরিয়ে পড়েছে, তাই তো নাকি? তা সহজে কেউ দেয়? তুমি থাকলে দিতে ভাই, তাহলে কেন অপরের ওপর দোষ দিচ্ছ? তাহলে বার করে নিতে হয়, নিতে গেলে হাতে শক্ত দরকার, আর এ শক্তি বডি জিম টিম করলে হয় না, এখানে লাঠি বাড়াতে হবে। আর লাঠি ওই মুনাফেক মুসলমান হবে না, তোদের এই আশপাশে সব রয়েছে, এদের মতো নয়, এ তো আরো বেকার। এগুলোর জন্য তো আমার কম বেশি বিপদে পড়েছে, ঠিক না বে ঠিক গো? এগুলো যদি না থাকতো মনে হয় একটু বিপদ কম হতো, কেন এই হারামখোরগুলোই তো সামনে এসে ডিফেন্সে দাঁড়িয়ে যাচ্ছে। কি এদের জন্যই তো অন্যজনরা এসে আমাদের ঘাড়ে উঠছে। এরা সামনে থেকে সরে গেলে সাহস আছে নাকি সামনে এসে কথা বলবে? তাহলে আমার কি কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে লাঠি বাড়ানো দরকার আছে না নাই? বলো ইনশাল্লাহ। তা ইমামদের ওই জন্য বললাম একটু সাথ দেন, গ্রাম থেকেও তুলে দেবো, একশো বাড়ি থাকলে পার বাড়ি একশো টাকা করে মাথা পিছু নিয়ম করে দেবো, দিতে হবে। দিবিনি মানে সব জায়গায় দিচ্ছি, ইমামকে দিবিনি কেন? এই কথা শুনছি, এই ভাই ভাই আলোচনা হচ্ছে, বাপেদের বলছি নি, একটু তুই তুকারি হয়ে যাচ্ছে, খারাপ নিচ্ছেন নাকি যুবকরা? আরে ভাই তো আমরা, দিতে হবে। মোবাইলে রিচার্জ করছো মাসে সাড়ে তিনশো চারশো টাকা, হ্যাঁ, আর একশো টাকা ইমামের বেলায় কষ্ট হচ্ছে, তার মানে তাহলে এটা চাপ দিতে হবে, হ্যাঁ? দিতে হবে। এখন আবার ফতোয়া দেবে চাপ দিলিয়া হারাম। মাদ্রাসার টাকা তুলে চাপ দিয়ে চাঁদা তুলে খেচ্ছে, সে আবার বলছে ফতোয়া দিচ্ছে চাপ দিয়ে খাওয়া হারাম। আমি আমার ভাইয়ের কাছে একটু বার করেছি, তোর অসুবিধা হচ্ছে কেন? ঠিক না ঠিক গো? এবং অপর দিকে যদি আর একটু সাথ দাও, আর এক জায়গা থেকে বার করে দেবো, হাত বার করে এখানে সব ঢুকিয়ে রেখেছে তো, জানেন তো নাকি, সব টেনে বার করতে হবে। যাক, আমার রাসূলুল্লাহর কথাটা বলি, আর দশ মিনিট নেবো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে উঠতে যাচ্ছে, বোরাক মাথা লাড়া দিচ্ছে না। আচ্ছা, আমার মায়েরা সাথ দেবে তো নাকি? হ্যাঁ, আমার মায়েরা বলবে আমরা তো সাথ দেবো, আমরা কি পাবো? আমি এতটুকু বলবো, মা ইজ্জত পাবে, সম্মান পাবে, ছেলের হাতে বয়স যখন হবে ভাত পাবে, আর না হয় একটু বয়স হয়ে গেলে ছেলে ঘর থেকে বার করে দেবে। এবারে দুনিয়ার কথা যদি বলেন, দুনিয়াতেও অনেক কিছু পাবেন, কিছুই দিন নাও পান, এতটুকু বলে যাচ্ছি, আপনার ছেলে আপনার ছেলে আপনাকে পার মাসে দু তিন হাজার পাঁচ হাজার কোটি টাকা হাত খরচ দেবে, আপনার ছেলে দেবে। এটা লড়ছে কেন? যাবার সময় আবার এরকম হয়ে গেল কেন?
তো যাক, আমি ওদিকে আর যাচ্ছি না। তো বোরাক মাথা লাড়া দিচ্ছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিব্রাইল বলছে, জিব্রাইল তুমি জানো কে উঠ, বোরাক কে জানো কে উঠবে? বোরাক বলছে আমি জানি, আল্লাহ যখন সৃষ্টি করেছে তখন বলেছিল আমাদের পিঠে চেপে আল্লাহর বন্ধু দিদারে আসবে, তাহলে নেবে না বলছো কেন? বোরাক বলছে খুশিতে যখন থাকে তখনই তো আদায় করতে হয়, ঠিক তো নাকি? তাহলে আমার নবী আল্লাহর দিদারে যাচ্ছে, এর চেয়ে বড় খুশি আর কিছু হতে পারে ভাই? জোরে বলুন। তো এই সময় আমিও তো কিছু আদায় করতে চাইছি, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন কি আদায় করতে চাইছো? আল্লাহ নবীর সঙ্গে কথা বলতে লাগলেন বোরাক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেবেন, জান্নাতে অনেক বোরাক রয়েছে, জান্নাতীরা চেপে চেপে বেড়াবে, আপনি আমার পিঠে চেপে আল্লাহ দিদারে যাচ্ছেন, ওই দিন যদি আমাকে ছেড়ে অন্য কারো পিঠে চাপেন, আমি বোরাক আমার বড় দুঃখ কষ্ট লাগবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি সহ্য করতে পারবো না। তাই ভালোবাসার আরজু আপনার কদমে, হুজুর আপনি দয়া করে এহসান করেন, দয়া করেন, আপনি আমাকে একটু জানিয়ে দেন, আপনি আমার পিঠ ছাড়া অন্য কারো পিঠে জান্নাতে চাপবেন না। আল্লাহ নবী খুশি হয়ে যে বোরাকের মাথায় হাত বুলিয়ে বলল, এ বোরাক যাও, আমি রাসূলুল্লাহ তোমার পিঠেই চেপে ঘুরব।
একটা পশু, একটা জানোয়ার, একটা মখলুক জীব একটা, যার উপরে সওয়ারি করা হয়, জান্নাতি সওয়ারি, সে রসুল চিনল, আর মানুষের রসুল চিনতে পারল না। হুম, মানুষের রসুল চিনতে পারল না। আজকে মাদ্রাসার শিক্ষক না থাকার জন্য মাদ্রাসা কোনো ধ্বংস হয়ে যাচ্ছে, আলেম ওলামাদের মুখে কোনো কথা নেই, মাদ্রাসা কোনোই নাকি জঙ্গি রয়েছে বলছে, উলামাদের মুখে কোনো কথা নেই, মুর্শিদাবাদে বাড়ি বাড়ি নাকি জঙ্গি পাওয়া যাচ্ছে, মুসলমান উলামাদের মনে কোনো কথা নেই, রাস্তায় নেমে আন্দোলন নেই। কিছু বুঝতে পারছেন না পারেন না? তাহলে এরা কতটা খেয়েছে বুঝতে পারছেন? এত বলার পরেও যদি নাপতো তাও নাই বুঝতাম। খুব সাবধান হন, চিনুন, কথা শুনুন। একটা বোরাক সে মানুষ নয়, আল্লাহরই সৃষ্টি, কিন্তু আশরাফুল মখলুকাত মানুষ, জীব জন্তু জান্নাতি একটা সওয়ারি, সে রসুল চিনেছে, আর মানুষের রসুল চিনতে পারলো না।